নমস্কার, মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ ফেসবুক পেজে সকল বন্ধুদেরকে জানাই আমার প্রণাম। যারা অনলাইনে দীর্ঘদিন যাবৎ ঘোরাফেরা করছেন, অনেক চেষ্টার পর কোনো কাজ হয় নাই, সেই ভাইকে বলছি আসুন আমার কাছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। বান, বশীকরণ, স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, বিয়ে হচ্ছে না, বয়স অনেক দিন হয়ে গেছে, ঘর আসছে ঘর ভেঙে যায়, জিনগত প্রবলেম, যত বছরে জিন জাদু থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা মনে করেন কালো জাদুতে দীর্ঘদিন ভুগতেছেন, একের পর এক কালো জাদুর সমস্যা নিয়ে আসছেন, কোনো সুরাহা পাচ্ছেন না, সেই ভাইদেরকে বলছি চলে আসুন। ঠিকানা নেত্রকোনা, বর্তমান ঠিকানা মিরপুর চোদ্দ, ঢাকা। মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ। যারা বলছেন, অনেকে অনেক ভাইয়েরা আছেন যে কাঠ খেলান, খালি লসের পর লস, লসের পর লস, লাভের মুখ দেখেন নাই, সে ভাইকে বলছি আমার এই মাদুলি ধারণ করুন, জয় নিশ্চিত। আরেকটা কথা বলছি যে যারা অনেকে আছেন সন্তান প্ররোচনায় পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, যেমন একটা মেয়েকে ভালোবাসে, তাকে বিচ্ছেদ করতে চান, প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ, স্বামী স্ত্রী বিচ্ছেদ, শত্রু শত্রু বিচ্ছেদ, সে ভাইদেরকে বলছি আসুন। আরেকটা কথা হলো যে বোনদের বিয়ে হয়েছে অনেক দিন যাবৎ, বাচ্চা হচ্ছে না, আসুন সুচিকিৎসায় করে দেব, বাচ্চা কনসেপ্ট হবেই। যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, যে কোনো ধরনের প্রবলেম যদি আমার দ্বারায় একটি ভাইয়ের সরিষা পরিমাণ উপকৃত হয়, তাতে আমার শিক্ষা জনম ধন্য। চলে আসুন মিরপুর, ঢাকা চোদ্দ, মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আমার কামনা।